আসসালামু আলাইকুম, Maria's kitchen থেকে সবাইকে welcome জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আমার আজকের পর্বে থাকছে নতুন আরও একটি রেসিপি। আজকে আমি রমজান মাসের জন্য একটি ইফতার রেসিপি তৈরি করে দেখাবো। এই রেসিপিটা একেবারে সহজ, রমজান মাসে ঝটপট এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন আর খেতেও খুবই সুস্বাদু। এই রেসিপিটা করার জন্য প্রথমে আমি 4টি মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে তারপর খোসা ছাড়িয়ে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এখন এতে স্বাদ মতো লবণ, 1 চামচের 3 ভাগের 1 ভাগ মরিচের গুঁড়া, 2টি কাঁচামরিচ কুচি, আর সাথে দিয়ে দিব 2টি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, আরও দিয়ে দিব হাফ কাপ পরিমাণ চাউলের গুঁড়া। এই চাউলের গুঁড়ার পরিবর্তে আপনারা কর্নফ্লাওয়ারও দিতে পারেন। হাতের কাছে কর্নফ্লাওয়ার বা চাউলের গুঁড়া কিছুটাই না থাকলে আপনারা ময়দাও ইউজ করতে পারেন। তবে চাউলের গুঁড়া বা কর্নফ্লাওয়ার দিলে এই নাস্তাটা খেতে একটু ক্রিস্পি হবে। খুব ভালোভাবে আমি মেখে একটা ডোর মতো তৈরি করে নিলাম। এখন হাতটাকে ক্লিন করে তারপর হাতের মধ্যে সামান্য একটু সয়াবিন তেল মেখে নিয়ে সামান্য একটু লেচি কেটে তারপর দুই হাতের সাহায্যে প্রথমে গোল করে নিচ্ছি, তারপর একটু চ্যাপটা করে নিলাম, দেখতেই পাচ্ছেন। এভাবে বাকি সবগুলো বানিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে বানিয়ে নিতে পারেন। এবার আমি এগুলো একটা সাইডে রেখে দিয়ে তারপর একটা ডিমের মিশ্রণ তৈরি করব। প্রথমে একটা বাটি নিয়ে নিলাম আর এতে আমি একটি ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। এখন এই ডিমের মধ্যে আমি সামান্য একটু লবণ আর সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে দিব। এবার কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার এখানে আরও একটা বাটিতে বিস্কিটের গুঁড়া নিয়ে নিলাম। এখন আমি নিয়ে নেব যে আলু দিয়ে বানিয়ে রেখেছিলাম সেগুলো একটা নিয়ে নিলাম, নিয়ে ডিমের মিশ্রণে দিয়ে খুব ভালোভাবে ডিমের মিশ্রণ লাগিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন। এবার আমি বিস্কিটের গুঁড়া লাগিয়ে নেব। খুব ভালোভাবে বিস্কিটের গুঁড়া লাগিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। খুব ভালোভাবে কোট করে নিতে হবে। এভাবেই আমি বাকি সবগুলো কোট করে নিব। চুলায় একটা আগে থেকেই ফ্রাই প্যান বসিয়ে এতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে গরম করতে বসিয়ে রেখেছিলাম। তেলটা আমার বেশ ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবার আমি এতে ইফতার রেসিপিগুলো দিয়ে দিব, যেগুলো আমি তৈরি করে রেখেছিলাম। অর্ধেকগুলো দিয়ে দিব। ফ্রাই প্যানটা আমার একটু বড় আছে তাই অনেকগুলোই দিয়ে দিলাম। এবার চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নেব। চুলার ফ্লেম খুব বেশি হাই ফ্লেমে রেখে ভাজা যাবে না, এতে করে খুব দ্রুত কালার চলে আসবে, নাস্তাগুলো খুব ভালোভাবে ভাজা হবে না, পুড়ে যাবে। তাই চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে আমি দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা কালার এসেছে। বাকি নাস্তাগুলো আমি এভাবেই ভেজে নিব।
এই তো সবগুলো নাস্তা আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে, আর উপরটা অনেক বেশি ক্রিস্পি আর ভিতরটা অনেক বেশি জুসি, খেতে দারুণ টেস্টি এই রেসিপিটা। রমজান মাসে ঝটপট অল্প সময়ে এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও চলে আসবো অন্য কোনো দিন নতুন আরও একটি রেসিপি নিয়ে। আপনারা অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।